আপনারা সকলে অবগত আছেন, আগামী 8 তারিখ গাজীপুর সদর উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটা একটি ব্যতিক্রম ধর্মী নির্বাচন। আপনারা বিগত দিনে দেখেছেন, ইউনিয়ন পরিষদের নির্বাচন থেকে শুরু করে উপজেলা নির্বাচন থেকে শুরু করে সকল নির্বাচন, জাতীয় পরিষদ নির্বাচন থেকে শুরু করে সকল নির্বাচনেই দলীয় প্রতীক ছিল। এই বছর স্থানীয় সরকারের নির্বাচনে কোনো প্রতীক নাই। এখানে যারা নির্বাচন আমরা করতেছি, আমরা সকলে স্বতন্ত্র প্রার্থী। এখানে কোনো প্রার্থী লিখতে পারে নাই সে আওয়ামী লীগের প্রার্থী, কোনো প্রার্থী লিখতে পারে নাই সে বিএনপির প্রার্থী, কোনো প্রার্থী লিখতে পারে নাই সে জাতীয় পার্টির প্রার্থী, কোনো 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 ব্যক্তি লিখতে পারে নাই সে জাসদের প্রার্থী। অতএব এটা নির্দলীয় নিরপেক্ষ স্থানীয় সরকারের নির্বাচন। এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে মিলে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে আরো উপস্থিত আছেন আমাদের ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা, আইন শৃঙ্খলার থেকে অনেক বন্ধুরা ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করে দুটি কথা বলতে চাই। ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে যে প্রতিশ্রুতি দিয়েছেন যে উপজেলা নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই উপজেলা নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু পরিবেশে হবে। এখানে কোনো জাতীয় প্রতীক নাই, যার ইচ্ছা যার মন যাকে চায় তাকে ভোট দিতে পারবে এবং ভোট কেন্দ্রে যাওয়ার মতো আইন প্রয়োগকারী সংস্থাকে উনি নির্দেশ দিয়েছেন যে আপনারা আইন পরিস্থিতি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য ভোট কেন্দ্রে এবং ভোট কেন্দ্রের বাইরে পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। আমি এই পথসভা থেকে আমাদের সম্মানিত জেলা প্রশাসক গাজীপুর মহোদয়কে অনুরোধ করব, আমাদের নির্বাচনটা জানি লেভেল প্লেইং হয় এবং এটা জানি অবশ্যই একদম ত্রুটিপূর্ণ হয় এবং এই নির্বাচনটা জানি নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়, ফেয়ার হয়। সাথে সাথে আমি আমাদের পুলিশ সুপার মহোদয়কে আহ্বান জানাবো, উনি এই নির্বাচনটা আমাদেরকে সুষ্ঠু সুন্দর উপহার দিবেন। এবং রিটার্নিং অফিসারকে আমি বলতে চাই, আপনারা দয়া করে সম্মিলিতভাবে এই নির্বাচনটাকে আপনারা প্রভাবমুক্ত এবং মুক্ত নির্বাচন জনগণকে উপহার দিবেন। মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে একটা আমেজ নিয়ে উৎসবমুখর পরিবেশে তার মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারে। আপনারা কেউ ভয় পাবেন না, কেউ আপনারা ভয় পাবেন না। এই নির্বাচনে কোনো এমপি মন্ত্রীর কোনো প্রভাব নেই, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। প্রত্যেক দিন টেলিভিশনে এই সমাপ্রচার হচ্ছে এই নির্বাচনে এমপি মন্ত্রীদের কোনো আত্মীয় স্বজন নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করতে পারে নাই। অতএব নির্ভয়ে নির্বিঘ্নে আপনারা 8 তারিখে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। আপনারা আপনাদের মার্কা কি? আমার মার্কা কি?